পর্যন্ত কৃষক আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের 4 নম্বর কৃষকদের টাকা থেকে বঞ্চিত করা হলো।
শস্য বীমার দাবিতে ফের কৃষকদের আন্দোলন। হাতে প্লাকার্ড নিয়ে রাজ্য সড়ক অবরোধ ও কৃষি দপ্তরে বিক্ষোভ প্রদর্শন কৃষকদের। 2024 সালের বন্যায় ক্ষতি হয়েছে কৃষি ফসলের। ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল ক্ষতিগ্রস্ত কৃষকেরা পাবে শস্য বীমায় ক্ষতিপূরণ। তারপরেও কয়েক মাস কেটে গেল, কিন্তু এখনও মেলেনি শস্য বীমার ক্ষতিপূরণের টাকা। প্রশাসনকে জানিয়েও কাজের কাজ কিছু না হওয়ায় PASCHIM MEDINIPUR জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কৃষি দপ্তরের অফিসে বিক্ষোভে সামিল হন চন্দ্রকোনা ৪ নম্বর মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের শতাধিক ক্ষতিগ্রস্ত কৃষকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে প্রথমে পৌঁছায় ক্ষীরপাই ফাঁড়ি এবং পরে চন্দ্রকোনা থানার পুলিশ। এই বিষয়ে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা সঞ্জয় মণ্ডল বলেন, কৃষকদের বিমা দেওয়ার বিষয়ে আমার কিছু করার নেই, এটা ব্লকের কোনো সমস্যা নয়, জেলা ও রাজ্য এই বিষয়টি দেখে। এই বিষয়কে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই চলছে বিক্ষোভ।
করুন, এই কষ্টটা উপর উপর পর্যন্ত যাক, অফিসার লেভেলের কানে পৌঁছাক, আমরা সেই বার্তা দিতে চাই। আপনারা জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
Bureau report, ANM news, Paschim Medinipur.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।